2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এটা আমরা কেন বলছি দেখো, আমরা কিন্তু এতদিন বিভিন্ন পত্রিকায় দেখে আসতেছি যে তোমাদের এক মাস পর পরীক্ষা শুরু হবে, কিন্তু শিক্ষা বোর্ড থেকে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করেনি। অবশ্যই 11 তারিখে একটা নোটিশ প্রকাশ করে যে তোমরা যে আন্তঃশিক্ষা বোর্ড থেকে এক নোটিশ পেয়েছিলে অর্থাৎ রুটিন পেয়েছিলে সেটা কিন্তু ভুয়া, সেই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করে এবং সেখানে বলা হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। এটা তো বাদই দিলাম 11 তারিখের কথা, আমরা দেখি 12 তারিখেও একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে প্রমাণ করে দিচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য কাজ পুরোপুরি চলতেছে। দেখো 12 তারিখে একটা নোটিশ প্রকাশ হয়েছে, ট্রেজারি অথবা থানায় অথবা কেন্দ্রে সংরক্ষিত এইচএসসি পরীক্ষা 2024-এর প্রশ্নপত্র ভর্তি ট্রাঙ্ক এবং খালি ট্রাঙ্ক বোর্ডে জমাদান প্রসঙ্গে। অর্থাৎ তারা কিন্তু এভাবে থানা প্রসঙ্গ নিয়ে কাজ অলরেডি শুরু করে দিয়েছে যে তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষা খুব দ্রুত নেওয়ার জন্য। তো আপাতত অটোপাসের চিন্তা না করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, কেননা তোমাদের পরীক্ষা হচ্ছেই। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকে জাস্ট এটা জানানো ছিল যে তোমাদের পরীক্ষা কিন্তু হবে, বোর্ড কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।